কিন্তু রাষ্ট্র যখন আপনি প্রবাসীকে কোনো ধরনের সুবিধা দিবে না, টিকিটের সিন্ডিকেট ভাঙতে পারবে না, সৌদি আরব যেতে ছয় লাখ টাকা লাগবে, বলবেন যে এইগুলো পূরণ করো, নাইলে মাওয়ারবো তোমরা রেমিটেন্স পাইবা না। শুভ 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 দিন, সিন্ডিকেটের জন্মদিন, এরকম একটা অনুষ্ঠান করবো। তার প্রধান অতিথি থাকবে আমাদের আসিফ নজরুল স্যার, কারণ তিনি প্রবাসী কল্যাণ ঈদ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তিনি থাকাকালীন এখন সৌদি আরবের বিমান টিকিটের দাম এক লক্ষ বিশ হাজার টাকা বেড়ে গেছে, যেখানে আগে চল্লিশ থেকে আশি হাজার টাকা লাগতো আসা যাওয়া, শুধু এখন যেতেই লাগবে দুই লক্ষ টাকা। কেন লাগবে? সিন্ডিকেটের কারণে দাম বেড়েছে। সিন্ডিকেট কে জানে না আসিফ নজরুল স্যার, তার মন্ত্রণালয়ের কেউই জানে না। তাহলে প্রবাসীদের কপালে তো আরো দুঃখ আছে, সামনে আছে। আপনি দেখবেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মোটামুটি সবাই তাদের পুঞ্জীভূত ক্ষোভ, বঞ্চিত হওয়ার কথা তারা মোটামুটি তাদের দাবি আদায় করে নিচ্ছে, আর প্রবাসী ভাই ও বোনেরা সেখানে বসে বসে রেমিটেন্স পাঠিয়ে যাচ্ছে। আমি রেমিটেন্স তারা পাঠাচ্ছে, এদেশের অর্থনীতির চাকা সবল করছে, তাতে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কিন্তু তারা এই সরকারের কাছ থেকে যে দাবিগুলো দিয়ে আদায় করে নেওয়ার কথা সেগুলো তারা করছে না। এই জন্য আমার মনে ব্যথা কিংবা প্রবাসী ভাই বোনদের প্রতি আমার রাগ রয়েছে। সরকারকে সহযোগিতা করবেন, প্রবাসীদের রেমিটেন্স দিয়েই তো দেশ চলে, দেশের সবচেয়ে বড় সমৃদ্ধ হয় অর্থনীতি। আপনারা কি দাবি দাওয়া দিতে পারেন না? আপনারা রেমিটেন্স বন্ধ করার কথা বলছি না, যে আপনারা একটা কমি শর্ত দিবেন আসিফ নজরুলের নিকট বরাবর লিখে যে আমরা সৌদি আরব যাব, সরকারি খরচে আপনার সরকারি ডিপার্টমেন্ট চালু করেন, ট্রেনিং করে আমরা যাব, এক লাখ টাকার মধ্যে আমরা যেতে চাই, আমরা কেন পাঁচ ছয় লাখ টাকা দিব? নেপাল থেকে, ভারত থেকে, পাকিস্তান থেকে বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশে যাচ্ছে না, তো সেখানে তারা আশি হাজার টাকা যায়, সত্তর হাজার টাকা যায়, আমার কেন ছয় লাখ টাকা লাগে? আমরা যাব না, আমাদেরকে এক লাখ টাকার মধ্যে খরচাপাতি ক্লিয়ার করেন। একটা শর্ত দিবেন। দ্বিতীয় শর্ত আপনারা দিতে পারেন যে আমরা বিমানবন্দরে আসলে আমাদেরকে অপমান অপদস্থ করে, নানানভাবে মারধর করে, জিনিসপত্র চুরি চামারি করে, এগুলা করতে পারবে না। তারপর বিমানের টিকিটের সিন্ডিকেট ভাঙতে হবে, এই নামে বেনামে টিকিট কিনে একজনে রিজার্ভ করে ফেলবে, আমরা যাইতে গেলে পরে টিকিটের দাম লাগবে দুই লাখ আড়াই লক্ষ টাকা, এগুলা করতে পারবেন না। প্রবাসীরা যেহেতু এই দেশের রেমিটেন্স আনে সবচেয়ে বেশি, আরো অন্যান্য মানুষও আনে, যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, ফ্রিল্যান্সার, তারাও কিন্তু আনে, তারা তো দামই নাই, তারা তো গনেই না। আমরা প্রবাসীদের কথাই বললাম। এখন তাদের ব্যাপারে এই শর্ত দিয়ে প্রবাসীর একটা আলটিমেটাম দিতে পারেন চমৎকার ভাবে। আপনারা ঘুমাই রয়েছেন, আপনারা ভাবতেছেন এই গণতান্ত্রিক ভাবে এবং ভোটের মাধ্যমে পরবর্তী রাজনৈতিক সরকার আনলে আপনারা করে I love you করে দিব। হুম এই সরকারের আমলে পাইতেছেন না, পরের সরকারে প্রশ্নই আসে না। লিখে রাখেন খাতা কলমে যে পরের গণতান্ত্রিক ধারায় যে সরকার আসবে তখন আপনার এখন সৌদি দুই লাখ টাকা লাগে না যাইতে, বিমানের টিকিটের দাম হবে চার লাখ টাকা, লিখে রাখেন, তখন আমার নাম মনে রাখেন। পারলেন না তো, ইউনূস সরকার হয়তো আর কয়দিন পরে চলেই যাইব নির্বাচন দিয়া, অবস্থা তো তাই দেখা যাচ্ছে। পরে পুরনো বাংলাদেশ ফিরে আসবে, ওই যে প্রবাসীদের যাওয়া আসার সিন্ডিকেট থাকবে, পাঁচ ছয় লাখ টাকাও লাগবে, এখনই তো লাগতেছে, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি সব চলবে। আর ওই যে দুই হাজার ছাত্র জনতা মারা গেছে নতুন একটা বাংলাদেশের জন্য, তাদের আত্মা অভিশাপ দিবে, কুপন অভিশাপের তাপে সব মাওয়ার পোতায় আবার গঙ্গার জলে ভাসবে বলে রাখলাম। উপরে এক মহান আল্লাহ পাক আছেন, এতগুলো প্রাণ, তাজা প্রাণ ঝরে গেল, তো মাওয়ার পোতায় এখনো কি প্রবাসীরা দুই লাখ টাকাতে যাওয়ার জন্য, ছয় লাখ টাকা সৌদি আরব যাওয়ার জন্য, ওরা আসার সময় ওদেরকে বিমানবন্দরে মারপিট করার জন্য, এদের মোবাইল চুরি করার জন্য মাওয়ার পোতাইন। তো প্রবাসীরা খুব ভালো, কপাল ভালো রে, আমি নাই এখন প্রবাসে। আমি যদি প্রবাসীদের একজন হইতাম, মাওয়ার পোতানে একটা লিস্ট জুলাইয়া আসিফ নজরুলের আসিফ নজরুল প্রবাসীর বাপ ডাউন লাগলো হইলে, যে তোমাদের সব শর্ত মাইনা নিলাম, তোমরা রেমিটেন্স পাঠাও, আমি এরকম একটা ডাক দিলাম হইলে, কপাল ভালো। তো প্রবাসী ভাইদেরকে বলছি, দেশের রাষ্ট্রের বিরুদ্ধে যাওয়ার তো দরকার নাই, কিন্তু রাষ্ট্র যখন আপনি প্রবাসীকে কোনো ধরনের সুবিধা দিবে না, টিকিটের সিন্ডিকেট ভাঙতে পারবে না, সৌদি আরব যেতে ছয় লাখ টাকা লাগবে, তখন রাষ্ট্রের শিক্ষা দিতে গেলে আপনি রেমিটেন্স যে আমাকে শর্ত দিবেন, বন্ধ করার তো দরকার নাই, বলবেন যে এইগুলো পূরণ করো, নাইলে মাওয়ার বউ তোমরা রেমিটেন্স পাইবা না। দেখবেন আস্তে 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 আসিফ নজরুলের তেল কমাই তো খবরই নাই। ওরে ওর কানে কে আঙ্গুল দিয়ে ডাইকা কই থুইব যে প্রবাসীরা ছয় লাখ টাকা কেন লাগে, বিমানবন্দরে কেন চুরি হয়, টিকিটের দাম কেন বাড়ে, সিন্ডিকেট ভাঙবো, তোমার বয়সী কেন ললিপপ খাওয়ার জন্য? না পারলে বলো, লিখে দাও। নাহিদে লিখে দিছে না যে সে পারো, সে কেন পারে না? তুমি আসিফ নজরুল লেখো তোমার ব্যর্থতা কোথায়, তুমি লেখো কেন তুমি এই প্রবাসীদের সিন্ডিকেট ভাঙতে পারো না, বিমানের টিকিটের এগুলা ক্যাচাল ভাঙতে পারো না, কোন মাওয়ার প্রধানের বসে বসে দেশে বাপ ডাহাইতেছে। তো পরে তোমার প্রবাসীর রেমিটেন্স বন্ধ হলে তুমি তো বাপ ডাকে গুল পাইতে না, পলকে বাপ ডাকছিন না, তারপর তো পারছে না। কি এক আজব এক দেশে জন্ম নিলাম, খালি কয় সিন্ডিকেট সিন্ডিকেট, আর সিন্ডিকেটের মায়ের বাপ, ওই সিন্ডিকেটের কোনো কেউ আর ভাঙতে পারে না। আল্লাহ তুমি একবার দেখাও, হয় দেশকে ঠিক করে দাও, নাইলে আমরা লয়ে যাবো না এই দেশ থেকে, তুমি সিস্টেম করে চেঞ্জ করে লয়ে যাও, অন্য দেশে গিয়া জীবন কাটাইয়া দিই। আর কত।